যখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাঈল আলাইহিস সালামকে জবে করার জন্য শোয়াই দিল, আল্লাহ কয় রে কি পাগল কি রে কয়, জবে করাই দিতেছে তো, মানে ছুরি চালাই দিতেছে ছেলের ছেলের বুকের মধ্যে, ছেলের গলার মধ্যে ছুরি চালাই দিতেছে। জিবরাইল আলাইহিস সালাম বলে তাড়াতাড়ি যাও, দুম্বা নিয়ে যাও জান্নাত থেকে একটা। এবং জিবরাইল আলাইহিস সালাম মনে করলেন যে আস্তে আস্তে যদি জবে করে দেয়, আসমান থেকে আস্তে আস্তে যদি জবে করে দেয়, ওই উপর থেকেই উপর থেকেই বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, জোরে আওয়াজ দিয়া, থামেন থামেন আপনি থামেন, আর চালাইন না ভাই, আল্লাহর আল্লাহর ফয়সালা কি হয়ে গেছে, আপনি আপনি পাস হয়ে গেছেন, আল্লাহর ফয়সালা পরিবর্তন হয়ে গেছে, আপনার ছেলের বদলে কি আসবে, দুম্বা জবাই করতে। ইব্রাহিম আলাইহিস সালামকে জিবরাইল আলাইহিস সালাম ওই আসমান থেকে আওয়াজ দিলেন, উপর দিকে তাকায় দেখলেন যে জিবরাইল আলাইহিস সালাম বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপরে হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিনজনের বাক্যমালা, একজন ফেরেশতার বাক্য আর দুই বাপ ছেলের বাক্য আল্লাহর কাছে এটা কি হয়েছে, পছন্দিদা হয়েছে, পছন্দনীয় হয়ে গেছে। এইটাকে কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য ওয়াজিব করে দিয়েছেন। নয় তারিখ আরাফার, হ্যাঁ নয় তারিখ আরাফার দিন ফজর ফজর থেকে নিয়ে আইয়ামে তাশরীক অর্থাৎ তেরো তারিখ আসর পর্যন্ত তেইশ ওয়াক্ত নামাজে প্রত্যেক ফরজ নামাজের পরে বালেক প্রাপ্ত বয়স্ক আকেলমান মুসলমান নরনারীর উপর একবার বলা কি ওয়াজিব করে দিয়েছে, ওয়াজিব করে দিয়েছে। আল্লাহর কাছে এই বাক্যমালা কি হয়েছে, পছন্দ হয়েছে। এটা হলো তাকবীরে তাশরীকের ইতিহাস। এটা হলো কি, তাকবীরে তাশরীক কোথায় থেকে আসে? আমরা যে প্রত্যেক নামাজের পরে পড়ি, আসলে এটা কার বাক্য, কোন থেকে আসলে, এটা বললাম যে আপনাকে। এই হলো তাকবীরে তাশরীকের ইতিহাস। এরপর থেকে কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত আসবে এই আমলটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে এবং এটার সওয়াব তাদের কবরে, তাদের মাকবারায় পৌঁছতে থাকবে। আমরাও এই তাকবীরে তাশরীক কবে থেকে? নয় তারিখ থেকে। শুক্রবার ফজর ফজর নামাজ থেকে নিয়ে, সবাই খেয়াল রাখবেন, শুক্রবার ফজর নামাজের পর থেকে নিয়ে টানা তিন দিন তেরো তারিখ পর্যন্ত, দশ এগারো বারো তেরো, তেরো তারিখ আসর, আসর নামাজ পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজে প্রত্যেক নামাজের ফরজ নামাজের পর ইমাম মুসল্লিরা সবাই এক বাক্যে একবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা বলা কি ওয়াজিব। এটা কি?
ওয়াজিব। এ বলতে হবে, মহিলাদেরকেও বলতে হবে, পুরুষদেরকেও বলতে হবে। এবার আসলে অনেকে যদি জামাত না পায়, অনেকে নামাজের পরে জামাত পায় না, হ্যাঁ নামাজ জামাত না পাইলে কি করবে? জামাত না পাইলে একা একা নামাজ পড়ার পরে সে এটা একবার পাঠ করবে। যেমন জোহর নামাজ আপনি পান নাই, ইমামে পড়ে লেছি জোহরের সময়, তা আপনি জোহরের চার রাকাত নামাজ পড়াইয়া পড়া শেষ সালাম ফিরিয়ে আপনি এটা পড়বেন একা একা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কথা বুঝছেন? অথবা দুই রাকাত ইমাম সাহেবের লগে পাইছেন আর দুই রাকাত নিজে নিজে পড়া মাসবুক হইছেন, দুই রাকাত পান নাই বা এক রাকাত পান নাই, পরে সালাম ফিরে এটা আপনি একা একা পড়বেন। বা কোন জোহর নামাজ বা কোন নামাজ যদি কাজা হয়ে যায়, কাজা নামাজ আদায় করার পরে যদি এই এই তিন চার দিনের মধ্যে যদি কাজা নামাজটা আদায় করেন, তাহলে নামাজের কাজা নামাজ আদায়ের পরেও ওই দিনের কাজা নামাজ আদায়ের পরেও আপনি আইয়ামে তাশরীক পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা একবার বলা ওয়াজিব। এগুলো আইয়ামে তাশরীকে মাসাইল।